Hi friends, welcome to my channel Bengali Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি বাঁধাকপি আর ডিম দিয়ে ধোকা। ভীষণই মজাদার আর ইউনিক একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা আমি খুবই পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে গ্রেটারে গ্রেট করে নিতে পারো, কিন্তু আমি এখানে কুচিয়ে নিয়েছি। এবার এই কুচানো বাঁধাকপির মধ্যে আমি তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এই ফাটানো ডিমের মধ্যে আমি দিয়ে দেব বেশ অনেকটা পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। কুচানো পেঁয়াজ কিন্তু আমি ডিম আর বাঁধাকপির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখানে আমি চা চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচি বা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে বাঁধাকপির সঙ্গে ডিমের সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মেখে নেব। দেখো, একটা চামচের সাহায্যে আমি কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে মেখে নেওয়ার কমপ্লিট হয়ে গেছে। আর লবণ দেওয়ার কারণে বাঁধাকপিগুলো কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এখানে আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে নিয়েছি সামান্য তেল। এবার তেলটা কিন্তু আমি বাটির মধ্যে খুব ভালো করে ব্রাশ করে দেবো। দেখো, আমি খুব সুন্দর করে কিন্তু তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার ডিমের যে ব্যাটারটা বানিয়েছিলাম বাঁধাকপি আর সমস্ত মশলা দিয়ে, সেটা কিন্তু আমি বাটির মধ্যে ঢেলে দিয়েছি আর একদম সেট করে নিয়েছি। এবার এখানে একটা পাত্রে আমি গরম জল বসিয়েছি, তারপরে আমি একটা ছিদ্রযুক্ত থালি দিয়ে দিয়েছি। এবার থালির ওপরে আমি কিন্তু এই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর এটাকে আমি রান্না হতে সময় দেব। ডিমটা রেডি হতে হতে এদিকে কিন্তু আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বেশ কিছুটা পেঁয়াজ টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য গোটা জিরে আর দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। এবার এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। কত সুন্দর স্মুথলি একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার আমি দেখে নেব যে ডিমটা আমি রেডি হতে দিয়েছিলাম সেটা কতটা হয়েছে। দেখো বন্ধুরা, এখানে আমি ঢাকনা খুলে একটা টুথপিন দিয়ে আমি চেক করে নেব। দেখো, আমি চেক করে নিয়েছি, টুথপিনের গায়ে কিন্তু একটুও ডিমের ব্যাটার লেগে নেই, তার মানে সম্পূর্ণ ডিমটা আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি এখানে একটা প্লেটের মধ্যে ডিমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর টিফিন বক্স থেকে বের করে কিন্তু এই কাটার প্রসেসটা করেছি। আর ক্যামেরা অফ থাকার জন্য তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। এখানে একটা কড়াই আমি গরম করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে টুকরো টুকরো করে কেটে রাখা ডিমগুলোকে ভেজে নেব। দেখো এখানে আমি গরম তেলের মধ্যে ডিমের টুকরোগুলো কিন্তু ছেড়ে দিয়েছি। এবার আমি এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে দেব। এক সাইড ভাজা হয়ে যাওয়ার পরে অন্য পাশে আমি উল্টে দিয়েছি আর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা লাল করে ভেজে নিয়েছি। ভাজা আমার হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে ডিম আর বাঁধাকপির টুকরোগুলোকে একটা পাত্রে আমি তুলে নেব। একইভাবে বাকি বাঁধাকপি আর ডিমের ধোকাগুলো আমি কিন্তু ভেজে রেডি করে নেব। সমস্ত বাঁধাকপি আর ডিমের ধোকা আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই কড়াইয়ে বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা। দেখো বন্ধুরা, এখানে কালো জিরেটা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এবার আমি সমস্ত আলু কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি কিন্তু লবণটা একবারে ব্যবহার করিনি, আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি আলুটা ভাজার জন্য। এবার আমি হলুদ আর লবণ দেওয়ার পরে আলুটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আলু কিন্তু আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। সম্পূর্ণ মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মশলার আলু কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ অনেকটা সময় ধরে আলু আর মশলা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা একদমই চলে যায়। এবার আমি এই আলু আর মশলার মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য লঙ্কার গুঁড়োটা আমি একটু অল্পই দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। গুঁড়ো মশলা আমি প্রায় অনেকটাই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত গুঁড়ো মশলা খুব ভালো করে আমি বাকি মশলার সঙ্গে কষিয়ে নেব।
দু মিনিটের মতো আমি সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এখানে আলু ভাজার সময় সামান্য লবণ ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখে কিন্তু আমি বাকি লবণটা অ্যাড করেছি। দেখো মশলা এখানে আমার খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলার বাটি ধোয়া সামান্য জল দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জলটা দেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট আমি মশলাগুলোকে কষিয়ে নেব। সমস্ত মশলা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল আমি দিয়ে দিয়েছি। আর আলু যেহেতু খুব ভালো করে ভেজে নিয়েছি, আর আলু কিন্তু মশলার সঙ্গে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি, সেই জন্য ফিফটি পার্সেন্ট আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই কারণে জলের পরিমাণ আমি খুব বেশি এর মধ্যে অ্যাড করিনি। দেখো আমার জল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি কিন্তু ফুটতে সময় দেব বা খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোল এখানে হালকা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি টেস্টের জন্য। এখানে ঝোল একদম পুরোপুরি আমার ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাঁধাকপি আর ডিমের ধোকা। দেখো সমস্তগুলো কিন্তু আমি এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এখানে দেখো আমার গ্রেভিটা কিন্তু খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিই, আলুটাও কিন্তু আমার পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও দু থেকে তিন মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। তোমাদের যদি আজকের আমার এই বাঁধাকপি দিয়ে আর ডিম দিয়ে ধোকার রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধোকা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। তারপর তোমাদেরকে আমি প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো।
এখানে দেখো বন্ধুরা, আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.